ইটালিতে আপনার আবেদনের রিসিট কপিতে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরিতে আবেদন হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো সবার আগে সরি বললাম যে গতকাল একটা আমার একটা কমেন্টস আসছিল, কমেন্টসে আপনার একটা শহরের সাংকেতিক কোড দিয়ে আমাকে জিজ্ঞেস করছিল যে এই শহরটা মানে এই কোডটা কোন শহরে আসলে। আমি তখন আমি খুব ব্যস্ততা ছিলাম, মানুষ মাত্র ভুল হইতেই পারে আসলে। তারপর আমি জিনিসটা ভালো করে ঘাইটা দেখছি যে আসলে আমি যে অ্যান্সারটা করছিলাম ভুল হয়েছে, শহরের নাম নামটা আসে, আমি তাকে বলছিলাম যে শহরের নামটা পাচ্ছি না, ইটালিতে এই জাতীয় কোনো শহর নাই। না, আমি যখন আবার ডাউনলোড করছি নতুন করে লিস্ট, আমি সেই লিস্টে তার শহরের নামটা পাইছি। তো যারা আমাকে কমেন্টস করতেছেন সবসময় খেয়াল রাখবেন যে সারাদিনে কমেন্টসের আমার ব্যস্ততা, অফিস আওয়ার পরে আমি রাত্রে এসে প্রতিটা কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি যেগুলো আমার চোখে পড়া মানে আসলে তারপর তো অনেকগুলো মিস্টেক হয়ে যায়, তো আসলে ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়, মানুষ মাত্র ভুল হইতে পারে। তো যাই হোক, আমি মূল কথাটা চলে যাই যে আপনারা যারা ইটালিতে আবেদন করছেন, আপনার স্পন্সর হোক, এগ্রিকালচারে হোক, ডোমেস্টিকে হোক, আপনার রিসিট কপিটা বা রিসিভটা দেখে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরিতে আবেদন হয়েছে। এটা যদিও খুব একটা সিম্পল একটা ভিডিও, খুব ছোট্ট একটা ভিডিও, অনেক আগে বলছে, কিন্তু আমার বেশ কিছু কমেন্টস আসছে এই ব্যাপার নিয়ে। বলছে ভাই আমার এই আমি কিভাবে বুঝবো আমার রিসিট কপিতে আমি কোন ক্যাটাগরিতে আবেদন করছি, আমাকে তো বলছিল এইভাবে, তো এখন আমি তো বুঝতেছি না। তো এই জন্য নতুন করে এই কথাগুলো বলা আসলে আপনাদের সুবিধার্থে। আমার যারা সাবস্ক্রাইবার আছেন, আমার যারা আপনার ভিউয়ার্স মানে সরি আমার যারা আমাকে যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করে রাখতেছে। এবং এটা যদি আপনারা পারেন আপনাদের ভিতরে আপনারা টাইমলাইন রেখে দিতে পারেন, জিনিসটা আপনার কাজে লাগবে আপনি নেক্সট টাইমে আর কি বুঝতে যে আপনার রিসিট কপিটা কোন ক্যাটাগরিতে আপনার আবেদনটা হয়েছে। যাই হোক, যদি আপনার যদি আপনার আবেদনের শেষের দিকে দেখবেন যে আপনার একটা লাইন লেখা থাকে, সেই লাইনটাতে দেখবেন যে আপনার ক্যাটাগরিটা লেখা থাকে যে কোন ক্যাটাগরিতে, সেই ক্যাটাগরিতে আপনি দেখেন যে প্রথম যদি আমি ধরি, আমি মানে সরাসরি আপনার স্পন্সর কথাটা উল্লেখ করে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। দেখেন B two zero T zero, B two zero T zero, এই কথাটা যখনই থাকবে তখনই বুঝবেন যে আপনার এটা স্পন্সর আবেদন করা হয়েছে আপনার আপনার জন্য। মানে স্পন্সর বলতে যেগুলো আপনার আসার পরে আপনার দীর্ঘমেয়াদী যে থাকার প্রসেসটা প্রথম দিক থেকে আপনার পেমেন্ট যদি সুযোগ নিয়ে যারা থাকে তাদেরটা আমরা এখানে স্পন্সর, আমাদের লোকাল ভাষা স্পন্সর বলে বাংলাদেশে যারা বুঝতে সুবিধা হতো। তারপরে দেখেন যে তারপরে দেওয়া আছে দেখেন যে এগ্রিকালচার বা সিজনাল, এগ্রিকালচার বা সিজনাল, আমি এগ্রিকালচারটা লিখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন এগ্রিকালচার দেখেন D F two four, D F মানে আপনি ইটালিয়ান ভাষায় ডিএফ মানে দেক্রেতো ফ্লুসি, টু ফোর মানে চব্বিশ সাল, ডিএফ টু ফোর এর পর দেখবেন সি, তারপর একটা গ্যাপ দিয়ে স্টেজ লেখা থাকবো। এই কথাটা যখনই লেখা থাকবে আপনি তখন আপনি বুঝে নেবেন যে আপনার একটা সিজনাল বা এগ্রিকালচার খাতে আপনার একটা আবেদন করা হয়েছে। তারপরে চলে যায় আপনার ডোমেস্টিকে, তিন নম্বর ডোমেস্টিকে, ডোমেস্টিকে একই কথা লেখা থাকবে ডিএফ টু ফোর মানে ডেক্রেতো ফ্লুসি আপনার দুই হাজার চব্বিশ আ হাইপেন বিশ, এই কথা লেখা থাকলে তখন আপনি বুঝবেন যে আপনি কোনো ডোমেস্টিক ভিসাতে আপনি আপনার জন্য আবেদন করা হয়েছে, যেটা আপনার ফ্যামিলি অ্যাসিস্ট বা যেটাই বলেন না কেন, সোজা কথা আপনি ঘরের কাজের জন্য এই আবেদনটা করা হয়েছে। তো এই তিনটা ক্যাটাগরিতে তিনটাই থাকে, তারপর বাদ বাকি এগুলো আসলে আরো বেশ কিছু ক্যাটাগরি আছে, ভেনিজুয়েলার এইটা সেটা আপনার কনভার্স করে, ওটা আমাদের হয়তো কাজে লাগে না বাংলাদেশের। আমরা এই তিনটা ক্যাটাগরিতে আবেদন করে থাকি। একটা হলো আপনার sponsor B two zero two zero, আর একটা এগ্রিকালচার বা seasonal D F two four C S S, আর ডোমেস্টিক সেটা হলো আপনার ডিএফ টু ফোর এর উপর আবিস লেখা থাকবে। এই তিনটা ক্যাটাগরিতে একটা আপনি রিসিট কপি শেষের দিকে বুঝতে পারবেন যে আপনি আপনার জন্য আপনার সেই তৃতীয় পক্ষ কি ক্যাটাগরিতে আবেদন করছে। দেখা গেল যে আপনাকে বলে যে আমি আপনাকে স্পন্সর আবেদন করেছি, কিন্তু আপনি রিসিট কপি দেখে দেখবেন যে আবিস লেখা আছে। তা আবিসটা কিন্তু স্পন্সর স্পন্সর ক্যাটাগরির মতন, এটা কিন্তু ডোমেস্টিক ক্যাটাগরিতে। দেখা গেল আপনাকে বলে যে আমি আপনার এগ্রিকালচারে আবেদন করছি, দেখা গেল আপনার রিসিট কপি হাতে পাওয়ার দেখবেন যে বি টু জিরো টু যেটা আপনার আসলে স্পন্সর চলে গেছে। এই বিভ্রান্তি থেকে মানে মানে এই বিভ্রান্তি থেকে আপনার পরিত্রাণ পাওয়ার জন্য আমি ছোট্ট ভিডিওটা করা মূলত আপনাদের উদ্দেশ্যে। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।